সিরিজের প্রথম ম্যাচে জয় তুলে নেওয়ার জন্য তবু কিছুটা ঘাম ঝরাতে হয়েছিল ভারত যুব দলকে। তবে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলকে এ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ম্যাচে খড়কুটোর মতো উড়িয়ে দেয় ভারতের অনূর্ধ্ব উনিশ দল। সেই সুবাদে এক ম্যাচ বাকি বা হাতে রেখে তিন ম্যাচের সিরিজ তিন ম্যাচের সিরিজে দুই শূন্যতে সিরিজ নিশ্চিত করল মোহাম্মদ আমনের নেতৃত্বাধীন ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল। পুদুচেরি ক্রিকেট অ্যাসোসিয়েশনের স্টেডিয়ামে টসে জিতে শুরুতে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়ানরা। তারা উনপঞ্চাশ দশমিক তিন ওভারে কোনো রকমে একশো ছিয়াত্তর রান তুলে অল আউট হয়ে যায়। অ্যাডিসন শেরিফ দলের হয়ে সব থেকে বেশি উনচল্লিশ রান করেন। একষট্টি বলের সতর্ক ইনিংসে তিনি দুইটি চার মারেন। এছাড়াও আটচল্লিশ বলে আটাইশ রান করেন ক্রিস্টিয়ান হাউই, তিনিও দুইটি বাউন্ডারি করেন। তিন বাউন্ডারির সাহায্যে একচল্লিশ বলে উনিশ রান করে অ্যালেক্স লি ইং, রাইলি কিংসলে পনেরো এবং অলিভার পিক পনেরো, জ্যাক কার্টন সতেরো, লিঙ্ক সব ষোলো। সব কিছু মিলিয়ে তারা একশো ছিয়াত্তর রান তুলতে পারে, মানে অস্ট্রেলিয়ার যুব দল। ভারতের হয়ে উনত্রিশ রানে দুটি উইকেট নেয় কিরণ, তিরিশ রানের বিনিময়ে দুইটি উইকেট নেয় মোহাম্মদ এনান এবং চৌত্রিশ রানে দুইটি উইকেট নেন সামর্থ্য। সব কিছু মিলিয়ে ভারত অত্যন্ত সুন্দর বল করেন এবং একটি করে উইকেট দখল করেন যুবা সিং এবং হার্দিক রাজ। সব কিছু মিলিয়ে ভালো খেলে টিম ইন্ডিয়া। পরবর্তীতে ব্যাটিংয়ে নামলে বাং টিম ইন্ডিয়া সহজভাবে জয় তুলে নেয়, এক উইকেট হাতে রেখে বাইশ ওভারে ম্যাচটি শেষ করে এবং দুই শূন্যতে সিরিজটা নিজেদের করে নিয়েছে। পরবর্তী সিরিজের শেষ ম্যাচ সাতাইশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। যাই হোক, খেলাধুলার আপডেট যারা পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইন্ডিয়া সহ বিশ্বের সকল খেলার আপডেট পাবেন এই ছোট্ট চ্যানেল থেকে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন এই চ্যানেলে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।